আশঙ্কা সত্যি হলো, ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে চাষের জমি লন্ডভন্ড। হুগলির আরামবাগের ছবিটা তুলে ধরছি। ব্যাপক ক্ষতির মুখে ধান চাষ। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল বাংলায় মন্থার প্রভাব কিছুটা হলেও পড়বে। মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু, বুধবারও বৃষ্টি, বৃহস্পতিতেও বৃষ্টির আশঙ্কা। ফলে ধান চাষের ব্যাপক ক্ষতি হয়েছে এবং হবে আগামী 24 ঘন্টাতেও। ধান জমির গাছ ভেঙে মাটিতে শুয়ে পড়েছে। চাষিরা বলছে টাকা খরচ করা হয়েছিল চাষ করতে, টাকা তো উঠবেই না। এবার দুর্যোগের মধ্যে চাষের এত বড় ক্ষতি, আর কিচ্ছু করার নেই। সরকার পাশে না থাকলে কি হবে? যা ঘটছে বেশিরভাগ চাষিরাই মার খাচ্ছে। কখনো বন্যা, কখনো অতিবৃষ্টি, বারবার সবজি চাষ, ধান চাষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বিষয়ে আমরা যা যা জানতে পারলাম সবটাই তুলে ধরলাম নিউজ Bangla Disha-র পর্দায়।
প্রভাবে ধান চাষে কতটা ক্ষতি হলো আপনাদের সব?
অর্ধেক অর্ধেক ক্ষতি, এবং ক্ষতি তো হয়েছে, দেনা শোধ হবে না, এবং আলু চাষ পিছিয়ে যাবে আরও, আর আগামী দিনে যে চাষটা হবে সেইটা পিছিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার।
মানে ফলন যেটা হতো সেই ফলনটা আর পাবেন না আপনারা?
না না না, পাওয়া যাবে না। এই তো অবস্থা দেখে।
এতে কি কি বলবেন আপনারা?
কী বলবো, দেনা শোধ হবে না, আবার কি বলবো, মানে হাফের উপরে খরচ।
এখানটা কোন জায়গা?
কাঁটালি, কাঁটালি জলাশয় পাবে।
আপনার নাম?
সজল সাঁতরা।
তবে ধান চাষে কতটা ক্ষতি হলো?
ধান চাষে প্রচুর ক্ষতি হয়েছে, ধান সব পড়ে গেছে, ধান একদম মানে জলে লিপা হয়ে গেছে, যে হচ্ছে ক্ষতি হয়ে গেছে অনেক, ধানের ফলন কমে যাবে।
যে ধানগুলো পড়ে গেছে, এই ধানগুলো কি যে ফলনটা হতো সে ফলনটা হবে?
না, অনেক কম হবে ফলন।
এতে তো চরম সমস্যা, ক্ষতির মুখে পড়বেন আপনারা।
হ্যাঁ, ক্ষতির মুখে তো বটেই। চাষ করেছে, পয়সা খরচ করে চাষ হয়েছে, চাষ হওয়ার পর হচ্ছে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, হয়ে গেলে হচ্ছে তো খরচ মানে চাষি মানে সমস্যায় পড়বে।
এখানটা কোন জায়গা?
এটা হচ্ছে কাঁটালি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।